কেমন আছেন প্রিয় মালয়েশিয়ান প্রবাসী বন্ধুরা? আশা করি সবাই অনেক ভালো আছেন। প্রিয় প্রবাসী বন্ধুরা, আজকে আপনাদের মাঝে আলোচনা করব ইউএস বাংলা এয়ারলাইন্স নিয়ে। আজকের ভিডিওতে আপনাদেরকে জানিয়ে দেওয়ার চেষ্টা করব মে মাসের 1 তারিখ হতে মে মাসের 5 তারিখের মধ্যে মালয়েশিয়া থেকে বাংলাদেশের উদ্দেশ্যে ইউএস বাংলা এয়ারলাইন্সের কোন কোন দিন ফ্লাইট রয়েছে এবং সিঙ্গেল টিকিটের দাম কত, সাথে আপনারা কত কেজি লাগেজ নিতে পারবেন বিস্তারিত জানিয়ে দেওয়ার চেষ্টা করব আজকের এই ভিডিওতে। যেহেতু আজকে আপনাদেরকে জানিয়ে দেওয়ার চেষ্টা করব মে মাসের 1 তারিখ হতে মে মাসের 5 তারিখ পর্যন্ত, তাই প্রথমে আমি দেখছি মে মাসের 1 তারিখে মালয়েশিয়া থেকে বাংলাদেশের উদ্দেশ্যে ইউএস বাংলা এয়ারলাইন্সের কোনো ফ্লাইট রয়েছে কিনা। মে 1 তারিখে মালয়েশিয়া থেকে বাংলাদেশের উদ্দেশ্যে ইউএস বাংলা এয়ারলাইন্সের একটি ফ্লাইট রয়েছে, যার সিঙ্গেল টিকিটের দাম 650 রিঙ্গিত। সাথে লাগেজ নিতে পারবেন বুকিংয়ে 35 কেজি, হাত ব্যাগে 7 কেজি, টোটাল 42 কেজি লাগেজ সম্পূর্ণ ফ্রিতে নিতে পারবেন যদি আপনারা মালয়েশিয়া থেকে বাংলাদেশের উদ্দেশ্যে ইউএস বাংলা এয়ারলাইন্সের মাধ্যমে ভ্রমণ করে থাকেন। মে 2 তারিখে মালয়েশিয়া থেকে বাংলাদেশের উদ্দেশ্যে আরেকটি ফ্লাইট রয়েছে ইউএস বাংলা এয়ারলাইন্সের, যার সিঙ্গেল টিকিটের দাম 650 রিঙ্গিত। সাথে লাগেজ নিতে পারবেন বুকিংয়ে 35 কেজি, হাত ব্যাগে 7 কেজি, টোটাল 42 কেজি লাগেজ সম্পূর্ণ ফ্রিতে নিতে পারবেন। এখন দেখছি মে 3 তারিখে। প্রিয় বন্ধুরা, প্রতিদিন আপডেট টিকিট নিউজ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন, যাতে পরবর্তী আপডেট টিকিট নিউজ সবার আগে পৌঁছে যায় আপনার কাছে। মে 3 তারিখে মালয়েশিয়া থেকে বাংলাদেশের উদ্দেশ্যে আরেকটি ফ্লাইট রয়েছে ইউএস বাংলা এয়ারলাইন্সের, যার সিঙ্গেল টিকিটের দাম 540 রিঙ্গিত। সাথে লাগেজ নিতে পারবেন বুকিংয়ে 35 কেজি, হাত ব্যাগে 7 কেজি, টোটাল 42 কেজি লাগেজ সম্পূর্ণ ফ্রিতে নিতে পারবেন। মে 4 তারিখে মালয়েশিয়া থেকে বাংলাদেশের উদ্দেশ্যে আরেকটি ফ্লাইট রয়েছে ইউএস বাংলা এয়ারলাইন্সের, যার সিঙ্গেল টিকিটের দাম 650 রিঙ্গিত। সাথে লাগেজ নিতে পারবেন বুকিংয়ে 35 কেজি, হাত ব্যাগে 7 কেজি।
মে ৫ তারিখে মালয়েশিয়া থেকে বাংলাদেশের উদ্দেশ্যে আরেকটি ফ্লাইট রয়েছে ইউএস বাংলা এয়ারলাইন্সের, যার সিঙ্গেল টিকিটের দাম ৫৫০ রিঙ্গিত। সাথে লাগেজ নিতে পারবেন বুকিংয়ে ৩৫ কেজি, হাত ব্যাগে ৭ কেজি, টোটাল ৪২ কেজি লাগেজ সম্পূর্ণ ফ্রিতে নিতে পারবেন। প্রিয় বন্ধুরা, যে কোনো আপডেট টিকিটের দাম জানতে অবশ্যই আপনারা কমেন্ট করতে পারেন। কমেন্টে লিখবেন মালয়েশিয়া থেকে বাংলাদেশের উদ্দেশ্যে কোন তারিখে যেতে চান এবং কখন বাংলাদেশ থেকে মালয়েশিয়া চলে আসবেন, বিস্তারিত আপনাদের কমেন্টে লিখুন। আপনাদের কমেন্টে রিপ্লাই দেওয়ার জন্য আমি প্রস্তুত রয়েছি সবসময়। ধন্যবাদ সবাইকে এতক্ষণ সঙ্গে থেকে ভিডিওটা দেখার জন্য।